দেখুন তো, সাবুদানা এইভাবে কখনো রান্না করে খেয়েছেন নাকি? যদি না খাওয়া হয়ে থাকে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেয়ে মন খুশি হয়ে যাবে। যারা সাবুদানা খেতে পছন্দ করেন না তারাও অনায়াসে চেটে পুটে খেয়ে নেবে, এতটা ভালো লাগে। একবার তৈরি করলে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মুখে লেগে থাকার মতন দুধ সাবু। সাবু কিন্তু আমরা অনেকে অনেকভাবে খেয়ে থাকি, তবে এভাবে একবার বানিয়ে দেখুন একেবারে ভিন্ন স্বাদের হবে। বানানো একদমই সহজ আর খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। আজকে এই সাবুর রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম সাবু নিয়েছি।
যে ছোট দানা সাবুটা হয় সেই সাবুটা কিন্তু আমি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় সাবু দিয়েও তৈরি করতে পারেন। এবারে আমি বাটির মধ্যে নিয়ে নেব।
আর আমি এখানে দুশো গ্রাম সাবু দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন বা বেশি করে নিয়েও। আর যতটাই সাবু নেবেন না কেন অবশ্যই কিন্তু একটু বাটি মেপে নেবেন, তাহলে পরে জলের মাপটা দিতে সুবিধা হবে। তো এবারে এই সাবুটা আমি একটু ভালো করে ধুয়ে নেব জল দিয়ে।
তো এখানে এক থেকে দুইবারের মতন একটু জল পাল্টে ধুলে কিন্তু হয়ে যাবে। জলটা ভালো করে একটু ছেঁকে নেব। তো এখানে খুব ভালোভাবে সাবুটা ধুয়ে এক্সট্রা জলটা আমি ঝরিয়ে নিয়েছি।
তো আমি এখানে এই মেজারমেন্ট কাপ মেপে ঠিক এক কাপ মতন সাবুদানা নিয়েছিলাম। তো এক কাপ সাবুদানার জন্য আমি ঠিক এক কাপই দিয়ে দেব ফুটন্ত গরম জল।
তো এই দেখুন, আমি পুরো এক কাপ জল নিয়ে নিয়েছি, গরম জল। এবারে এই সাবুদানার মধ্যে নিয়ে নেব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নেব।
এবারে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব। ততক্ষণে কিন্তু সাবুটা অনেকটাই নরম হয়ে যাবে।
তো ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু দেখুন পুরো জলটাই টেনে গেছে আর সাবুদানাটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, এই দেখুন। আর এখানে দেখুন কোনো রকম জলই নেই।
এবারে দিয়ে দেব চিনি। আর চিনিটা আমি এখানে একটু গুঁড়ো করে নিয়েছি, এতে করে মেশাতে অনেক সুবিধা হবে।
তো চামচ দিয়ে মেপে আমি পুরো ভর্তি ভর্তি দুই টেবিল চামচ নিয়ে নেব। এখন সামান্য দিচ্ছি, পরে কিন্তু আবার চিনি দিতে হবে। আর ভর্তি ভর্তি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর দুই টেবিল চামচ দিয়ে দেব ফ্রেশ নারকেল কোড়া। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, খেতে ভালো লাগবে। আর একদম সামান্য একটু নিয়েছি লবণ। এবারে ভালো করে সবকিছু হাত দিয়ে একটু মেখে নেব।
আর এই পর্যায়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে মাখতে মাখতে দেখবেন একটা ডোয়ের মতন হয়ে আসবে।
তো হাতটা পরিষ্কার করে ধুয়ে দু হাতের মধ্যে আমি একটু তেল মেখে নিয়েছি।
এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নেব। তো এই দেখুন, অল্প একটু নিয়ে খুব সুন্দর করে গোল করে একটু বলের মতন বানিয়ে নিয়েছি। তো ঠিক এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে আমি সাবুদানার বল বানিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে এরকম সাবু থেকে আমি এরকম ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছি।
এবারে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি দুধ সাবুর জন্য। এবারে দুধটা রেডি করে নেব।
কড়াইয়ের মধ্যে এবারে দিয়ে দেব পাঁচশো এম এল লিকুইড গরুর দুধ। আর দুধটা আমি এখানে আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। এবারে দিয়ে দেব চিনি। চিনি যেহেতু আমি আগেও দিয়েছিলাম সেই জন্য বুঝে চিনিটা দিতে হবে। আমি এখানে তিন টেবিল চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোটা চিনিটাও কিন্তু দিতে পারবেন। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। নেড়ে ছেড়ে ভালো করে দুধটা একটু গরম করে নেব। যেহেতু আমি আগে থেকে জাল করে নিয়েছি সেই জন্য খুব বেশি ঘন করার দরকার নেই। আপনারা যদি কাঁচা দুধ নিয়ে থাকেন সেক্ষেত্রে একটু জাল করে ঘন করে নেবেন।
তো দুধটা এখানে খুব ভালোভাবে জাল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। এবারে রেডি করে রাখা সাবুদানার বলগুলো দিয়ে দেব। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতন একটু জাল দিয়ে নেব।
তো পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নিয়েছি। যখন খুব সুন্দরভাবে রেডি হয়ে আসবে তখন দেখবেন সাবুদানার এই বলগুলো আগের মতন সাদা থাকবে না, অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসবে। আর আগের তুলনায় দেখুন জাল করতে করতে অনেকটাই থকথকে ভাব এসে গেছে। এখানে খুব বেশি ঘন করলে কিন্তু আবার পরে ঠান্ডা হতে হতে বেশি ঘন হয়ে যাবে, তো ঠিক এরকমই রাখতে হবে।
তো এখন কিন্তু দুধ সাবুটা রেডি। এবারে আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
তো এইখানে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ফ্রিজের মধ্যে এটা বানিয়ে রেখেও কিন্তু পরে সার্ভ করে খেতে পারেন, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এখন যেহেতু একটু গরমটা পড়েছে সেজন্য ঠান্ডা ঠান্ডায় খেতে একটু বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু রেডি হয়ে গেল আমার সাবুদানার ভীষণ মজার একটা মিষ্টি বা ডেজার্ট বলতে পারেন। এতটা ভালো লাগে দেখবেন একবার তৈরি করলে না বারে বারে খেতে ইচ্ছে হবে। তো একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি, ওপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, এতটা ভালো লাগে খেতে। যারা দেখবেন সাবুদানা খেতে পছন্দও করে না তারাও অনায়াসে খেয়ে নেবে, এতটা মজার হয় খেতে। খুব সহজে কিন্তু ঝটপট এভাবে বানিয়েও নিতে পারেন, একদমই সহজ।
তো বন্ধুরা, আজকে এই দুধ সাবুর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।